এখন বাজছে তোমার 7:15। আর এই যে আমার মেয়ে, আমি জাস্ট মানে ফ্রেশ হয়ে এসে মানে মুখটা মুছবো বলে, গামছাতে মুখ মুছবো বলে ঘরকে ঢুকেছি। তারপরে দেখছি এই যে বেড়ালটা তোমার মশারির ভিতরে এরকমভাবে তাকিয়ে বসে আছে। তো উঠে পড়েছে, আজকে ডাকেনি, অন্যদিন মা মা করে ডাকে, আজকে দেখছি ডাকেনি, এরকম করে তাকিয়ে বসে আছে। এই যে হাসি দেখো মেয়ে সকালবেলায়, সকালবেলা হাসি দেখো। আর সকাল থেকেই আরম্ভ হয়ে গেছে একেবারে ফুল এনার্জি নিয়ে বদমাশি করার জন্য, দুষ্টুমি করার জন্য ফুল এনার্জি নিয়ে সকাল থেকে একদম মানে রেডি। গোটা রাত আর চার্জ নিয়ে নিয়েছে দুষ্টুমি করার, এই যে সকালবেলায় উঠে পড়েছে। তারপরে আর কি, চলো মেয়েকে নিয়ে এবার ব্রাশ করাতে উঠি ছাদে, যেটা আমি প্রতিদিন মানে প্রতিদিনই আমার ছাদেই করতে হয়, কারণ নিচটা বাথরুমে করতে গেলে বাথরুমে চলে আরে মানে ভিজে ঠান্ডা লাগবে বলে ছাদে আসি। তাছাড়া আমার মেয়ে মুখ ধোয়াটা তোমার ছাদেই বেশি পছন্দ করে, হ্যাঁ, তো ওই জন্য ছাদেই আসি আর কি ওকে মুখটা ধোয়াতে। কিন্তু এখন প্রচণ্ড ঠান্ডা তোমার মানে 7টা 7:30 8টা পর্যন্ত মানে হালকা হালকা কুয়াশা থাকে, সেই আর রোদ তো দেয়নি, রোদ বেরোয় সে 10:30 11টার সময়। তো মানে হ্যাঁ, এত কুয়াশা, শীতকালটা সত্যিকারেরই এমনিতে ভালো হলে কী হবে, এমনি দিকে কিন্তু প্রচুর কষ্ট। হ্যাঁ হ্যাঁ, তবে আর কি করা যাবে, শীতকালে শীতের মতন, গরমকাল গরমের মতন, তো সবটাই মানিয়ে নিতে হবে। তো যাই হোক, মেয়েকে এখন আমি তোমার দুবারই ব্রাশ করাই, রাতেও ব্রাশ করাই আর সকালেও ব্রাশ করাই। এখন থেকে আমি অভ্যাসটা করছি দুবার, মানে দুবার করে ব্রাশ করানো, একবার হ্যাঁ সকালে করাই, একবার রাত্রে ডিনারের পর, খাওয়া দাওয়ার পর আমি রাত্রে একবার করাই। তো এই যে মেয়েকে মুখ ধুইয়ে তোমার এবার নিয়ে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো।
Hey everyone, welcome back to my channel PUJA DEY চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো আজ হচ্ছে তোমার শনিবার। তো শনিবার এখন বাজছে তোমার প্রায় 12:30টার মতন। তো আর দেখো সকাল থেকে লাইন নেই বলে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, রান্না শ্যুট কোনো কিছু করতে পারিনি, লাইন নেই। লাইন খুব সকালে গেছে, 8টার সময় লাইন গেছে, লাইন আসার নাম নেই। আর যদিও বা লাইন এসছে সে আগের মতন, সেই কিছু আসে যেমন আসা যাওয়া আসা যাওয়া ডিস্টার্ব করছিলো, সেরকম আবার শুরু হয়েছে। আর মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, মেয়ের খুব কাশি হচ্ছিলো বলে ওকে আমি বাসক পাতার জল করে ওকে স্নান করিয়েছি। আর এই যে দেখো জানলাটা খুলে আমি এখন শ্যুট করছি, কারণ তোমাদের সাথে কদিন তোমার দেখাই হয়নি আর কথা বলা হয়নি, কারণ কদিন খুব খুব খুবই ঘোরা হলো আর কি। দক্ষিণেশ্বর গেলাম, আর সত্যিকারের জীবনে প্রথমবার দক্ষিণেশ্বর মানে গিয়েছিলাম, জীবনে প্রথমবার গঙ্গা দেখা, মানে সব কিছুই প্রথম। আমি এর আগে কোনো জায়গা কোনো ঘুরতে যাইনি, শুধু বিয়ের পর পুরী গেছিলাম আর তারাপীঠ গেছিলাম। আর আইবুড়োতে আমি কোনো জায়গায় ঘুরতে যাইনি, কোনো জায়গায় না। তো প্রথমবার গঙ্গা দেখা, প্রথমবার কলকাতা দেখা, সবটাই প্রথম। তো খুব ভালো লেগেছিলো। তার তিনটা জায়গা ঘোরা হলো, কারণ কলকাতা এখন অনেক জায়গা আছে বাকি যেগুলো দেখা হয়নি। আস্তে আস্তে হবে, সব তো আর একবারে হবে না। তো আজকে রান্না করেছি পুরো সিম্পল, বেগুন পুড়িয়েছি, টমেটো পুড়িয়েছি, টমেটো চাটনি করেছি, লাউ শাক ভাজা করেছি, ডাল করেছি। আর যদি ডিম খাবো বলে ডিম ভাজবো, নাহলে আর ভাজবো না। আর মেয়ের স্কুলের ডিম আছে, ওকে স্কুলের ডিমটা দিয়ে ভাত খাওয়াবো। তো এই হয়েছে আজকে রান্নাবান্না। আর আমি আগেই বললাম লাইন থাকা না থাকার জন্য আমি রান্নার শ্যুট করা হয়নি। আর এতদিন যাওয়া আসা যাওয়া আসার জন্য আমি কোনো ভালো করে ভিডিও মানে করতেই পারিনি, আর আপলোডও করা হয়নি। রিলস ভিডিও নেই, রিলস ভিডিও করতে হবে, ছাড়াও হয়নি। আজ মনে হয় 3-4 দিন রিলস ভিডিও ছাড়া হয়নি। আমার পুরো ভিউ ডাউন একবারে, মানে ভিউর 12টা বেজে গেছে আর কি, আর কি বলবো। তো যাই হোক, লাইনটা এখনও আসেনি। শীতকাল বলেই কোনো অসুবিধা হয়নি, গরমকাল হলে এখন থাকা যেত না ঘরে। তো যাই হোক, মাও কালকে গেছে, ঘর চলে গেছে। তো চলো, আর দেখো এই নেল পালিশটা কিনেছি, এই দক্ষিণেশ্বর যাবো বলেই কিনেছিলাম তার আগের দিন। তো কেমন কালারটা লাগছে বলবে। তো চলো, আর খুব ঠান্ডা লাগছে বলে সোয়েটারটা গায়ে নিয়ে নিয়েছি, মানে খুবই ঠান্ডা।
চলো পরে কথা বলবো।
সন্ধে হয়ে গেছে, চায়ের কাপ থেকে নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ, সন্ধে হয়ে গেছে। দিয়ে এইখানে দেখো বাটার একটা বিস্কুট নিয়েছি। তো আমাকে এই বাটার বিস্কুট আর জিরা বিস্কুট খেতে খুবই ভালো লাগে, তো ওই জন্য এক প্যাকেট এটা মাই এনেছিল আমার মেয়ের জন্য। তো মেয়ে এই সকল বিস্কুট খায় না। হ্যাঁ, তোমার হচ্ছে ও মেরি ব্রিটানিয়ার থিম, ওই ব্রিটানিয়ার কোম্পানির ও মুড়ি, মানে মুড়ি বলছি সরি, ও বিস্কুট খায়। তো চলো বিস্কুট খাওয়ার পর এই যে আমি এখন বসেছি, বাড়িতেই বানাবো তোমার শুক্তোর মশলা। তো সকালবেলায় তো জানো হাতে একদমই টাইম পাওয়া যায় না, আর শুক্তোর মশলাটা ফুরিয়ে গেছে, ওই জন্য কালকে শুক্তো বানাবো। শুক্তোরই বাজার এনেছে আজকে, তো শুক্তোর বাজার এনেছে, ওই জন্য শুক্তোর মশলা বানাবো বলে এখানে তোমার মশলাটা তৈরি করেছি। তো তোমাদেরকে বলে দিচ্ছি যে এখানে কী কী আছে। আছে সাদা সর্ষে, কালো সর্ষে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তো আর তেজপাতা। তো এগুলোই আছে। এগুলো আমি শুকনো জাস্ট কোনো কিছুই না, শুকনো খোলায় আমি ভেজে নিয়েছি। বেশ একটু মানে লালচে লালচে করে ভেজে নিয়েছি। তারপরে একটু ঠান্ডা হয়ে গেলে এই যে নোড়া করে আমি গুঁড়িয়ে নিচ্ছি। তো ব্যাস এইটুকুই। তো এটা দিলেই পুরো শুক্তো একবারে কামাল হয়ে যায়, দারুণ লাগে। তো কালকে শুক্তো বানাবো, ওই জন্যই আজকের এরকম মানে মশলাটা বানাচ্ছি। কারণ সকালবেলায় টাইম থাকে না গো, মেয়েকে পড়িয়ে, এখন ছোটোবেলার দিন না, মেয়েকে পড়িয়ে উঠতেই 8টা 8:30 বেজে যায়। তারপরে চা খাই, আনাজ কাটি, এই মানে তোমার সবজি কাটি, তারপরে হচ্ছে স্নান করে পুজো করি আর করি। তো এই করতে করতেই আর টাইম পাওয়া যায় না, তার মাঝখানে জল ছাড়ে। তো জলটা যেমন সকালবেলা আমাকে ধরতে হয় না, হ্যাঁ, তো তাও তো এমনি এদিকের কাজগুলো থাকে, তো ওই জন্য সকালবেলায় টাইম পাওয়া খুবই মুশকিল। তো ওই জন্য রাতের বেলা একটু ফ্রি থাকি বলে কিছুগুলো কাজ এগিয়ে রাখি আর কি, যাতে সকালবেলা আমাকে মানে হ্যারাসমেন্টটা না হতে হয়। ওই জন্য রাতে যতটা পারি আমি কাজ কমিয়ে রাখি সকালের জন্য। তো যাই হোক, তো এই যে মশলাটা ভালো করে গুঁড়িয়ে নিচ্ছি পুরো একবারে মিহিভাবে। আর হচ্ছে আর এই ভুঁইতেই করছি। তো ভুঁইটা কিন্তু আমি ভালো করে মুছে শুকিয়ে ঝাড়ু দিয়ে তারপরে কাপড় দিয়ে মুছে আমি কিন্তু করছি, যেহেতু আমি ভুঁইয়ে করছি, তো ওই জন্য একটু পরিষ্কারভাবেই করছি, কারণ এটা আমরা খাবো, আমার মেয়েও খাবে, তো ওই জন্য একটু মানে পরিষ্কারভাবেই করছি। তো চলো আমার মশলাটা তোমাদের সাথে বকতে বকতে গুঁড়ো করা হয়েছে। তারপরে যে একটা কৌটো নিয়ে এসেছি, তো এগুলো নুনের কৌটো অনেকগুলোই আছে। তো নুনের কৌটোগুলোই তোমার হচ্ছে এই মশলাগুলো ভরে, মশলাটা ভরে রাখবো আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকো, প্লিজ আমার পাশে থেকো তোমরা। তো চলো মশলাটা ভরে নিই আগে।
তারপরে দেখো তোমরা আশা করি তোমাদেরকে আমি অনেকবারই বলেছি যে আমার মেয়ের খুব মানে ঠান্ডা লেগে গেছে, কাশি হচ্ছে। আর এই এখন কাশির পর কাশিটা না আরও বেড়ে গেছে, কারণ তোমার কলকাতায় গিয়েছিলাম, রাতের বেলায় বেরিয়েছিলাম, তারপরে ভোর ঘোরাঘুরি হয়েছে, গঙ্গার ধারে বাতাস পেয়েছে, ওই জন্য ঠান্ডাটা আরও বেশি জাঁকিয়ে বসেছে। আর কাশিটা না প্রচণ্ড হচ্ছে, মানে এমন কাশি হচ্ছে না বমি, মানে বমি করে দেওয়ার মতন। তো কাশিটা আর গলাটাও খুসখুস করছে। তো গলা খুসখুস করার মানে গলা খুসখুস করার মানে ঘরোয়া এটা টোটকা আর কি। তো এটা খুবই কাজে দেয় যদি মানে বাচ্চা খায় আর কি। তো কিছুই না, দেখো আমি একটু বেশি করে আদা নিয়েছি, আর আদাটা গ্রেটারের করে কেটে মানে গ্রেট করে নিয়েছি। তারপরে একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি, তারপরে যে তোমার হ্যাঁ আদাটা দিয়েছি গ্রেট করা, তারপরে একটু ঘি দিয়েছি। তো ঘিটি একটু বেশি দিতে হবে যাতে আদাটা তোমার ভালো করে ভাজা হয়। তো একটু ভালো করে টাইম নিয়ে ভাজতে হবে। আর এটা সত্যিকারের এটা কিন্তু বড়রাও করতে পারো। তো আমার গলা মানে যদি ব্যথা করে কি গলা খুসখুস করে তো আর কাশি হয়, তো আমি কিন্তু এটাই করি, অনেকটা কিন্তু তোমার আরাম লাগে আর কি। তো এই যে দেখো একটু টাইম নিয়ে, আর এটা অবশ্যই লো, একবারে গ্যাসের মানে আঁচ একবারে লো করতে হবে। আর আমার এক হাতে ফোন আছে আর এক হাতে আমি ভিডিও মানে রান্না করছি, ওই জন্য একটু মানে ইয়া হচ্ছে আর কি, অসুবিধা হচ্ছে আমার। তো দেখো যাই হোক আমার হয়ে গেছে। তারপরে একটু নুন ছড়িয়ে নিতে হবে, এটা হয়ে গেলে তারপরে একটু হালকা গরম গরম খাওয়াতে হবে। এটা কিন্তু গরম গরম খাওয়াতে হবে, তাহলে এত গরম খাওয়ানো চলবে না যাতে মানে গলা পুড়ে যায় আর কি, মানে হাঁসুয়া গরম
এটা কুকুনুন
এই তো
আর কি খাওয়াতে হবে। তো এটা খেলে
নুন।
এই যে এইখানটা মাখাইছি।
কিন্তু সত্যিকারেরই অনেকটা আরাম পাওয়া যায়। তো চলো আমি মেয়েকে খাইয়ে দিই।
তোমরা কিন্তু চাইলে এটা কিন্তু ট্রাই করতে পারো, অনেকখানি আরাম দেয়। তোমরা নিজেরাও ট্রাই করতে পারো কিংবা বাচ্চাকেও ট্রাই করাতে পারো আর কি। তো একদম ছোটো বাচ্চাকে দিও না, যাদের বয়স ওই 3.5 বছর, 4 বছর, 5 বছর, তো সেরকম বয়সেই বাচ্চাদেরকে দেবে। আমার মেয়ের বয়স যেমন এখন 3.5 বছর, তো ওই জন্য দিচ্ছি। আর যাই হোক, ভিডিওটা আমি আজকে এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।